বিদেশ টাকা দেশ বেশি লাভ রে আসো দাদা। খুলেসা খুলেসা না তো একজন আছে, তাহলে খুলেসা টু।
হ্যাঁ বলে স্যার।
বলেছে টু, এলা বলেছে টু দিতে হবে।
এবারে হতো
হুম
আমরা যে বউ জমা রাখার যে ব্যবসাটা দিছি, এটিতে কি কিস্তা কখন দেবো জীবনে আর কইতাবা?
গইতারাম, কারণ কম্বোডিয়া যেভাবে মানুষ এখন যাইতেছে, অল্প কয়েকটা দিন অপেক্ষা করো বাতিজা, দৈনিক বউ জমা দেওয়ার লাগে 40 থেকে 45 জন লোক আসবে। এখনই তো আজকে তো 8 জন আয়া গেছে, এই যে আরেকজন আইছে।
আসলে এই কম্বোডিয়া মানুষ ভাই লোকিতা এই বলে জহেলা।
কম্বোডিয়া আমার মনে হয় যে দেশটা মনে হয় বাঙালিকে আস্তে আস্তে জমা লইব, মানে এটা মানে দখল করে আনবো।
আমি শুনছি এই দেশ বলে এই বাপ দাদা কম্বোডিয়া, আমার মনে হয় দেশ বলে সরকার নাই, বাঙালি লাগে
আর নাহলে বউ তুই করে করে এইভাবে একটা যাইতেছে দেশ থেকে সম্ভব এই যে মনে হয়।
ওইটা হয়।
আচ্ছা কম্বোডিয়া গেলে তো মনে হয় 2-2.5 হাজার টাকা কম লাগে না মনে হয়।
আচ্ছা 2000 টাকা লাগে না এন থেকে তোমার চৌরাস্তা গেলে তো না হোক, আমরা ডাবল কামাই।
আচ্ছা যাক, ফায়দা হেরা যাক, আমরা ওইভাবে টিয়া কাম, আমরা ডাবল কামাই।
হ্যাঁ আমরা দিন ঘুরে যাবো ইনশাল্লাহ।
এই যে হ্যাঁ
কম্বোডিয়া যাইতে বা যদি যা আর বেতন তো ভাবি নাই, তুমি তো আবার হিবা।
হ্যাঁ
আচ্ছা হোক, এই যে কত টিয়া জানি আছেন ভাই?
ভাই আছেন 25,300 টিয়া।
স্যার আসি।
হ্যাঁ আসেন।
স্যার এটাই তো ওই যে কম্বোডিয়া গেলে বউ জমা হয়ে যায় অফিসটা তো এটাই।
জি জি, সেই অফিস কার্যালয় এটা।
সঠিক জায়গায় আসতেন, বসেন।
বসেন।
স্যার তাহলে কেমনে কি রাখুন বউ তুমি?
আমরা যদি কেউ কম্বোডিয়া যায় তাহলে আমরা বউ জমা রাখি, বউ যেভাবে জমা রাখবেন আবার আমানত সেইভাবেই পাইবেন।
হ্যাঁ না আমি আগে শুনছি যে আপনার এনে যে রাখুন ভালোভাবে রাখুন, এটা আমি জানি, জানতে দেখে তো আইসে তো আপনারা আবার।
আমরা এই ব্যবসা করছি আজকে 6 মাস যাবত। এখন যদি আপনি বউ জমা রাখেন রাখতে পারবেন। আপনি বউ যদি জমা রাখেন তাহলে কি আপনি কম্বোডিয়া যাচ্ছেন?
আমি কম্বোডিয়া যাচ্ছি।
আচ্ছা কম্বোডিয়া তো অনেক লোকই যাইতেছে।
হ্যাঁ
বাকি কি বলো?
আপনার কি কম্বোডিয়া না যাইলে চলে না?
কম্বোডিয়া
না আমি না আমি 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 আমি
আপনারা যায় তো আমার একটা রায় 2টা বছর মনে হয়।
আরে সমস্যা নাই, আসলে আপনি কি তো জামাই না, আমরা জামাই থেকে ওটা ভালো দেখাশোনা করবো,
তো কয়টা দিন লেগে গেছি, আমি কয়টা দিন লেগে না না লোকটা ভালো আছে, আমি শুনছি তো।
আপনি কান্নাকাটি করবেন না, আমরা যেভাবে জমা রাখবো এইভাবে আমি আপনার স্বামীর থেকে আরো বেশি যত্ন করব।
আরে এবারে এটাই করে বেশি যত্ন রাখবো, সমস্যা নাই।
আপনি কান্নাকাটি করবেন না, টেনশন করবেন না। এখন আপনি যে বউ জমা রাখবেন, আপনি কি শ্রমে রাখবেন না বিনা শ্রমে রাখবেন?
শ্রমে রাখলে কেমনে আর এই বিনা শ্রমে রাখলে কেমনে আমার তো।
যদি শ্রমে রাখেন তাহলে আমরা কিছু কাজ কাম টুকি নাকি কাজ কাজ করাবো আর কি।
হ্যাঁ
এই তাহলে আপনি এই 1.5 বছরের লেগে রেখে যেতে পারবেন, আপনি 45,000 টাকা দিলেই হবে।
এমনিতে আপনি কয় বছর হলে যাইতেছেন কম্বোডিয়া?
আমি উড়াই না, আমি তো কইতাম পারতাছি না।
কই এখন সমস্যা নাই, এটা আপনি বুঝেন নাই। কয় বছর হলে যাইতেছেন?
আমার 1.5 বছর লাগে দেখুন।
আচ্ছা 1.5 বছরে 45,000 টাকা লাগবে।
1.5 বছর হলে কম্বোডিয়া 45,000 টাকা।
আর যদি বিনা শ্রমে দিয়ে যান, কোনো শ্রম টম করা লাগবে না। এই যে ফ্যান আছে, বই আছে, যদি স্কুলে পড়ে দেয় তাহলে বই পড়তে পারবো, গ্যাসের চুলা আছে, এগুলো হ্যাঁ দেখে মানে যা করা লাগে করবো, আমরা সাবানটা ফ্রি দিব।
আমি না থাকতাম না।
হ্যাঁ, আমরা সাবান দিব, তৈলে দিব, যাবতীয় যা আছে সব দিব।
আচ্ছা, আমি যদি পরে এই যে 1.5 বছর লাগে যাইতে পরে কি বাড়ানো দিত না, রিকভারি কখন যেত না?
হ্যাঁ, রিকভারি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই।
পরে আরো 1.5 বছর হলে আবার কত লাগবো?
আর 1.5 বছর লেগে পরে 35,000 টাকা লাগবে, 10,000 টাকা কম।
পরে কম লাগবো 25,000 টাকা।
আমরা এইভাবে রাখতেছি। এই যে আমরা এই দিক দিয়ে আপনি দেখতে পারেন, আমরা
আমরা এনে দেন
হ্যাঁ, অনেকে দেওয়া আছে।
অনেক বউ রাখছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ, অনেক বউ আমরা রাখি, করেছি।
এই যে সালমান পাচ্ছে
এই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারটা বউ রেখে তো গেছে আজকে 5 বছর এখন পর্যন্ত বউ
না, আমি আমি শুনছি যে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, এর লেগে আপনার কাছে আইছি।
এখন আপনি যদি রাখেন তাহলে টাকা জমা দেন আজকে।
নাম কি নাম কি নাম কি?
আমার নাম হয়েছে এই হুসেন আলী।
বাদ চিন্তা ভাবনা করে দেখছিল।
এই বেটি তো বেশি কথা কয়।
না না, সমস্যা কি?
এই বেটি কত বেটা নেতা হয়েছে দেখেন না, বেটি নেওয়া বাপ নাই, একসাথে থাকবে, এটা কোনো হাঙ্গামা আছে নাকি?
এরা এরা বিশ্বস্ত নাম হুসেন আলী।
হাঙ্গামা নাই, প্রয়োজনে আপনি যদি তো কান্নাকাটি করতেছেন, আপনি আরে আমি নিজে আমি পাহাড় দিব, আপনি আমার সাথে থাকবেন, কোনো সমস্যা নেই।
আপনারা লাভ
এবারে এই যে অত বড় বিষ নাই আল্লাহ তাই আমি এনে থাকবে।
হ্যাঁ, আপনার স্বামী থেকে আমি বেশি আদর করবো।
আপনারা লাভের জন্য তো আপনারা সবই করতে পারেন।
বল নাম কি?
বল ফুলেছা।
ফুলেসা।
হ্যাঁ, ফুলেছা।
ফুলেসা নো একজন আছে, তাহলে ফুলেসা 2।
বলেছে টু এলা বলেছে টু দিতে হবে। আমি খুব ভালো মানুষ, বুঝছেন? আমি নিজের কথা কি বলবো, আমার
না, আপনারা নিজের বউ দেখে শুনে রাখবেন, আমার একটা বউ দেখুন যে আপনারা।
আমার আটটা, আমার নিজেরই আমার আটটা বউ।
আচ্ছা আচ্ছা।
আরো তেল মেরে দেব।
এই বেটি তো খুব ঝামেলা।
আচ্ছা, আমরা লেখেন লিখে আমরা টাকা নিয়ে জমা দেওয়ার আরো লোক আসছে দেখা যায়
কত জমা দেবেন? দেন
আমি আবার তো 5,000 টাকা দেয় পরে আমি এদিকে
অনেক।
সালুম ব্যবস্থা কে দেবে বেটা বাল করে আমি বলবো কে 5,000 টাকা দেবে?
আচ্ছা ঠিক আছে, 5,000 টাকা না
এই ব্যাপারটা কম অফিসের গ্যাসের বাড়ে নাই।
এই যে আমার কাছে আগে টাকা জমা দিয়ে গেছে কিছু, উনি আগে কিছু দিয়ে গেছে, এটা উড়াই দেন, সমস্যা নেই।
আমি হেলার আগে আমি হ্যাঁ হ্যাঁ
এটা আপনি দেখেছিলেন তাহলে তুমি কইতা না বেটা, তাহলে দেখেছে তাহলে জমা হয়েছে মোট হয়েছে 22,000 টাকা।
উনি দেখেন, আচ্ছা ঠিক আছে দেখেন। হ্যাঁ, 22,300 টাকা। তাহলে আপনি বউ আপনার শ্রমে রেখে দিতেছেন, আমরা কিন্তু শ্রম করামু।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি ফোন করে বলে যে আমার কাজ করার জন্য কিংবা বিশ্বাস করবেন না।
না না, আপনারা এই রান্দা বাড়া করেন যে অন্য কিছু পারেন না।
আর আপনি কি সম করতেন রাজি আছো?
আর গ্রাম ঠিকানা লিখে বিদায় দেন ওরা।
হেলো দিকে দেন হেলো তুমি, হেলো দিকে দেন হেলো হইদা।
গ্রাম কই? আচ্ছা আচ্ছা বাদ দিন, গ্রাম কই? হইদা, ঠিক আছে। আমার তো হইদা
হ্যাঁ, না আমার বাড়ি হইদা, আর বাহের বাড়ি, হ্যাঁ বাহের বাড়ি বেহুরাড়ি।
দেখো আজকাল তার দারো এটা তো দেখতেছি না গো।
থানা
তা আপনারাই তো ওরকম তাই না আপনারা?
ওদের, আপনাদের থানা তো আটোমারি, আটোমারি।
আমি তো গরিব মানুষ, আমার বিদেশে যাইতে টাকা পয়সা মেলা বেড়ে যাইতেছে, একটু কমানো যায় না? আপনারা তো ভালো ভালো শুনছি,
কিভাবে কমায়, আমরা তো আপনি তো শ্রমে রেখে যাইবেন। আচ্ছা ঠিক আছে, দেখে লই
দেউন লাগে রে তুমি কি তরুণ তুমি।
একটু দেখো লাগবো বাঁচি যান। 5,000 টাকা কম ধরো, কম লেখো
এই ব্যাপারে ব্যবসা ঠিক বেটা, 5,000 টাকা কম বেটা,
না, বউ একটু পয় পরিষ্কার আছে।
না ভালো আছে, আমার সব জন্য ভালো আছে।
10,000 টাকা কম দেবে না, 10,000 টাকা কম কিনা মনে হয়।
আচ্ছা এই হেলা ভালো আছে,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হেলা হেলা লোকটা ভালো।
আচ্ছা
আমি আজ পর্যন্ত কেউ কইতো না, যত না বলতে গেছে।
না আমি শুনছি এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এক্সাম ফলে তো আমি আইছি না লাইলাম আমি। আর কত বেড়া আমারও দশ এই নয় নয় নয়, আমি তো গেছি না আর না।
নাম কি না কিতা?
নাম ঠিকানা তুই লাগে লেখা তুই গেছিল
হ্যাঁ
হইদা বাড়ি হইদা।
বাড়ি হইদা
আর আমার এই যে বউ, হইদা, আর আমার বউয়ের বাহের বাড়ি হয়েছে বেহুরাড়ি।
হইদা বেহো গাড়ি নানা বাড়ি আশকান্দা।
হুম, না না ভাই আসতাম না।
চাচা শ্বশুর বাড়ি
তার ফেভারি যে ইয়া।
ময়মনসিংহ বাড়াতে হয়।
হুম হুম।
করেন।
ঢাকা আত্মীয় আছে, নেত্রকোনা সকন আছে। হ্যাঁ, তা না এগুলো লেখা হয়েছে।
হ্যাঁ, শেষ।
আচ্ছা, মানে এরা চিনছো কি ভালো করে?
না।
এরা ঢাকা আত্মীয় আছে, ময়মনসিংহ আত্মীয় আছে, নেত্রকোনা আত্মীয় আছে, এগুলো পরিচয় দেওয়ার দরকার নাই।
না, আমরা এটা দিতেছি না, আপনারা বালা মন্দ এটা দিতে দেখে দিতেছি।
কার কিতা লাগে, কার কিতা লাগে?
এরা তোমার ময়মনসিংহ যে বাড়াতা হে, এই ইসলামউদ্দিনের আপন সমন্দির বাসাওয়ালের স্যার আর মামা শ্বশুরের
কিনছি
হ্যাঁ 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 হ্যাঁ।
দিকে বৈগিরি সমন্দির দিকে বন্ধু।
কিনছি।
এরা পরিচয় দিলে অনেক লম্বা, 12-13 মিনিট লাগবো। যাই হোক, এগুলা নাই। এখন আমরা বউ কিন্তু ভিতরে নিয়ে যাবো, আপনি খালি হাতে চলে যাবেন।
আপনি এই সানডে।
এই কাগজটা হ্যাঁ,
আমার তো ভয় লাগতেছে, সাইন দিন না যে।
এনেটা আর না, সমস্যা হইতো না, আমি তাই করাম কয়টা দিন তো।
আইন দেওক, আপনি চিন্তা করেন না, আপনার স্বামীর থেকে আমরা আরো যত্ন করে বেশি যত্নে রাখবো, আপনার কোনো টেনশন করবেন না।
আরে না, আপনি তো না তাই
আর কিছু লাগবো?
না না, জানি।
তা আমার আমি পরে একবার নে বউ ফিরত নেম যে আমার একটা কাগজ দিতেন না,
হ্যাঁ, এই কাগজ একটা রিসিপ্ট দিয়ে দাও।
এটা লই আম লাগবো একবার না।
হ্যাঁ, আরেকবার এটা নিয়ে আসবেন।
হ্যাঁ, যাও যাও, যাই যাবো লইতো না তো, আমি সরল মানুষ যাই দেখুন যে।
নাহলে কিন্তু বউ হইতেন না। কোনো জায়গা সমস্যা।
নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে।
একটা কথা মনে রাখবেন, বিদেশ থেকে দেশ বেশি লাভ রে আসো দাদা, বিদেশ থেকে দেশ বেশি লাভ।
হ্যাঁ, মনটা থাক
আচ্ছা, আমরা এখন অফিস বন্ধ করে দিব, আপনারা আসতে পারেন।
হ্যাঁ, জানগা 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 জানগা।
হ্যাঁ,
যাও তুমি,
আচ্ছা, আপনি এটা লেগে টেনশন করেন না, আপনার থেকে আমরা যত্নে রাখবো।
আপনি নিজে হাতে তুই যাবেন, যাবেন আপনি যাবেন, নিজে হাতে তুই যাবেন।
তুমি চিন্তা ভাবনা করো না, চিন্তা কিছু করো না।
আর যাও হয় না, আপনি তুমি আরো।
না যাইলে চলবো না।
হ্যাঁ, আরে কি আশ্চর্য, যাবেন।
আর কান্দাকুটি করবেন না, আমি আছি, আমি আপনার স্বামী থেকে আপন।
গেলাম। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নাম্বার।
ওয়ালাইকুম সালাম, আসেন।